হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অষ্টাদশ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক তেরো। পঞ্চৈতানি মহাবাহু কারণানি নিবোধ মে সাংখ্যে কৃতাস্তে প্রোক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। অনুবাদ: হে মহাবাহু, বেদান্ত শাস্ত্রের সিদ্ধান্তে সমস্ত কর্মের সিদ্ধির উদ্দেশ্যে এই পাঁচটি কারণ নির্দিষ্ট হয়েছে, আমার থেকে তা অবগত হও। শ্লোক চোদ্দ। অধিষ্ঠানম তথা কর্তা করণম চ পৃথকবিদম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবম চৈবাত্র পঞ্চমম। অনুবাদ: অধিষ্ঠান অর্থাৎ দেহ, কর্তা নানা প্রকার করণ অর্থাৎ ইন্দ্রিয়সমূহ, বিবিধ প্রচেষ্টা ও দৈব অর্থাৎ পরমাত্মা, এই পাঁচটি হচ্ছে কারণ। শ্লোক পনেরো। শরীর বাক মনোবীর ইয়ৎ কর্ম পারবতে নরহ নেরিয়ম বা বিপরীতম বা পঞ্চৈতে তস্য হেতব। অনুবাদ: শরীর, বাক্য, মনের দ্বারা মানুষ যে কার্য আরম্ভ করে তা ন্যায্য হোক অথবা অন্যায্য হোক, এই পাঁচটি তার কারণ। হরে কৃষ্ণ।